Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে তোমাদের সাথে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের ক্লাস 12-এর 4th সেমিস্টারের যে সিলেবাস রয়েছে, কি কি পড়তে হবে, কতগুলো ইউনিট থাকবে, কোন ইউনিট থেকে কত মার্কসের প্রশ্ন আসবে, সেটা নেক্সট ভিডিওতে অবশ্যই আলোচনা করবো। আজকের ভিডিওতে শুধুমাত্র তোমাদের কি কি পড়তে হবে, কোন ইউনিট থেকে কত মার্কসের মানে কি কি পড়তে হবে সেটা নিয়ে আলোচনা করবো। So let's get started without any further delay. দেখো, তোমাদের যেই সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা মেইনলি দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে গ্রামার পার্ট এবং হচ্ছে আরও একটা যেটা রয়েছে সেটা হচ্ছে টেক্সচুয়াল পার্ট। টেক্সচুয়াল পার্টের মধ্যে আবার তিনটে ভাগ রয়েছে, ভালো মতো লক্ষ্য করবে, তিনটে পার্ট রয়েছে। একটা হচ্ছে প্রোজ সেকশন, একটা হচ্ছে পোয়েট্রি সেকশন এবং আরও একটা যেটা রয়েছে সেটা হচ্ছে drama section. Prose, poetry, drama, এই তিনটা মেইন সেকশন কিন্তু তোমাদের রয়েছে। প্রোজ সেকশন থেকে যেটা রয়েছে সেটা হচ্ছে Alice in Wonderland Down the Rabbit Hole যেটা রয়েছে সেটা, এটা হচ্ছে প্রোজ সেকশন থেকে। আমি আবারও বলে দিচ্ছি, Alice in Wonderland Down the Rabbit Hole by Lewis ক্যারলের লেখা, ঠিক আছে। নেক্সট যেটা রয়েছে থ্রি কোয়েশ্চেন্স, ঠিক আছে, থ্রি কোয়েশ্চেন্স, এটা কিন্তু এই যে টাইটেল একটা, ঠিক আছে, থ্রি কোয়েশ্চেন্স বাই লিও টলস্টয়ের লেখা, ঠিক আছে। এবার আসি ভার্সে। ভার্স সেকশনের মধ্যে থেকে তোমাদের তিনটে মেইনলি ভার্স রয়েছে। নাম্বার 1 হক রুস্টিং রয়েছে তোমাদের, ঠিক আছে, বাই টেড হক্সের লেখা। নেক্সট তোমাদের শেক্সপিয়ারের সনেট, যে মানে 154টা সামথিং সনেট তোমাদের কিন্তু রয়েছে শেক্সপিয়ারের। এই 154টা সনেটের মধ্যে থেকে তোমাদের যে সিলেবাসে দেওয়া হয়েছে শুধুমাত্র 73 নম্বর যে সনেটটা রয়েছে সেই 73 নম্বর সনেটটা কিন্তু তোমাদের সিলেবাসে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং এটার যে টাইটেল রয়েছে সেটা হচ্ছে That Time of Year, sonnet number 73 by William Shakespeare. Next যেটা রয়েছে The Green House Effect by Carl ডেনিসের লেখা, কিন্তু the green house effect কিন্তু তোমাদের রয়েছে। এটা বললাম আমি ভার্স সেকশন থেকে তোমাদের তিনটে ভার্স কিন্তু রয়েছে, ঠিক আছে। নেক্সট যেটা বলবো আমি, তোমাদের একটা মাত্রই শুধুমাত্র মানে ড্রামা পোর্শন থেকে তোমাদের কিন্তু একটা মাত্র টেক্সট কিন্তু দেওয়া হয়েছে, সেটা হচ্ছে Riders to the Sea by J M সেঞ্চের লেখা। বোঝা গেল? এই ছিল তোমাদের মানে কি বলবো যেটা টেক্সটগুলো যেগুলো রয়েছে এই টেক্সটগুলো কিন্তু এই ছিল। এইবার আসি তোমাদের গ্রামার পার্টের মধ্যে, ঠিক আছে। গ্রামারের যে পার্টটা রয়েছে তোমাদের গ্রামার পার্টের মধ্যে তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে সিনথেসিস অফ সেন্টেন্সেস তোমাদের রয়েছে, স্প্লিটিং তোমাদের রয়েছে, splitting of sentences, narration change কিন্তু তোমাদের রয়েছে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে correction of error, error correction কিন্তু তোমাদের রয়েছে, ঠিক আছে। এবং ফিল ইন the blanks কিন্তু তোমাদের থাকবে, কিছু ব্ল্যাঙ্কস দেওয়া থাকবে সেটাকে ফিল করতে হবে। এই হচ্ছে তোমাদের গ্রামার পোর্শন।
এবং আরও একটা পোর্শন যেটা রয়েছে সেটা হচ্ছে রাইটিং পোর্শন। রাইটিং স্কিল তোমরা জানোই। রাইটিং স্কিলের মধ্যে থেকে তোমাদের এসে রাইটিং তোমাদের রয়েছে, ড্রাফটিং ইমেল, ইমেল রাইটিং তোমাদের রয়েছে, এবং আরও একটা মোস্ট ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট যে পার্ট রয়েছে সেটা হচ্ছে ব্লগ রাইটিং। ঠিক আছে, তোমরা গুগলে বিভিন্ন আর্টিকেল পড়ো, সেই আর্টিকেলে কি বিভিন্ন ব্লগ লেখা থাকে, সেই ব্লগ রাইটিং কিভাবে করতে হয় সেটা কিন্তু তোমাদের পড়তে হবে। ঠিক আছে, মোটামোটাভাবে এই যে সিলেবাসটা আমি যে বলে দিলাম, টেক্সচুয়াল পার্ট যেটা রয়েছে, গ্রামার পার্ট, রাইটিং স্কিল, এইটাই কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু থাকবে। ঠিক আছে, এই সমস্ত কিছু কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, এখানের মধ্যে থেকে প্রশ্ন। এর পরের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওর মধ্যে আমরা কি বলবো, যেই তোমাদের কোন ইউনিট থেকে কত মার্কসের কোয়েশ্চেন্স আসবে, ঠিক আছে, কতগুলো কোয়েশ্চেন অ্যাটেন্ড করতে হবে, সম্পূর্ণটাই কিন্তু নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। এবং আরও একটা ইম্পর্টেন্ট তোমাদের ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমাদের সাথে যদি যোগাযোগ করতে চাও, আমরা কিন্তু অনলাইন এবং অফলাইন মোডে কিন্তু আমাদের সেন্টার থেকে পড়াশোনা করানো হয়। ঠিক আছে, যদি তোমরা ইন্টারেস্টেড থাকো যে আমরা এই স্যারদের বা এই ম্যামদের থেকে নোটস নিব, পড়বো, তাহলে কিন্তু নিচে দেওয়া যে ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে মেসেজ করো বা কল করতে পারো, আমরা কিন্তু তোমাদের সহযোগিতা করবো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.